আমাদের সেই ছোট্ট দেশপ্রেমিক শরীফ ওসমান হাদী আর দুনিয়াতে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের লক্ষ কোটি ভক্ত অনুরক্তকে শোক সাগরে ভাসিয়ে দিয়ে দেশপ্রেমিক যোদ্ধা আজ মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। তরুণ টকবগে যুবক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী, যে সারা বাংলাদেশে ৫ই আগস্টের পরবর্তী সময়ে সকল মানুষের কাছে, দেশপ্রেমিক মানুষের কাছে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছিলেন, শুধু তার নৈতিকতা, আদর্শ, চিন্তা, চেতনা, সাংস্কৃতিক আগ্রাসনে বাংলাদেশে যাতে কোনো ধরনের বহির্বিশ্ব থেকে প্রভাব বিস্তার করে এই দেশটাকে যাতে কোনো করে গোলামীর জিঞ্জিরে পরিণত করতে না পারেন, তার বিরুদ্ধে তার প্রতিবাদ ছিল অন্যতম। তার সাহসী ভূমিকা বাংলাদেশের লক্ষ জনতাকে উদ্বুদ্ধ করেছে দেশপ্রেমে। আমাদের সেই ছোট্ট শরীফ ওসমান হাদী আর আমাদের মাঝে নেই। আর কোনোদিন তিনি আসবেন না, আর কোনোদিন তিনি আমাদেরকে ডাকবেন না, আর কোনোদিন তিনি সংবাদ সম্মেলনে বক্তব্য দিবেন না। কিন্তু তার রেখে যাওয়া বক্তব্যগুলো, তার রেখে যাওয়া মিছিলগুলো, তার রেখে যাওয়া কণ্ঠের সেই সুউচ্চ আহ্বানগুলো আমাদের বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ের পরতে পরতে উঠতে থাকবে। আমি বিশ্বাস করি শরীফ ওসমান হাদী বাংলাদেশে নেই, মৃত্যুবরণ করেছেন, পৃথিবীতে আর কোনোদিন ফিরে আসবেন না। কিন্তু তিনি বেহেশতের জগতে পাখি হয়ে উড়ে বেড়াবেন, পাখির মতো করে বিচরণ করবেন, সমস্ত বেহেশতবাসীর সাথে তার সাক্ষাতে মিলিত হবে তার আত্মা। এমন একটি মানুষ যে বিশ্ববিদ্যালয়ের একজন সাধারণ শিক্ষার্থী, যে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা ঝালকাঠিতে অবস্থানরত কায়েদ সাহেব হুজুরের প্রতিষ্ঠিত সেই দিনই শিক্ষা প্রতিষ্ঠান, বিখ্যাত প্রতিষ্ঠানটিতে তিনি পড়ার সুযোগ পেয়েছেন। শুধু তিনিই নয়, তার বড় ভাই পড়ার সুযোগ পেয়েছেন, শিক্ষকতার সুযোগ পেয়েছেন, তার আর এক ভাই আছেন, তিনিও পড়ার সুযোগ পেয়েছেন। তার বাবা ছিলেন একজন মাদ্রাসার প্রিন্সিপাল, বিখ্যাত ধর্মীয় ব্যক্তিত্ব। সবসময় যারা ধর্ম নিয়ে চর্চা করতেন সেই পরিবারের মধ্য থেকে উঠে আসা একজন শরীফ ওসমান হাদী, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্য থেকে নির্দলীয় জায়গায় থেকে একটি স্বতন্ত্র জায়গা তৈরি করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের, বিশেষ করে সৎ চিন্তা লালন করা মানুষদের হৃদয়ে তিনি স্থান করে নিয়েছিলেন।
শরীফ শুধু কারো একার নয়, শরীফ ওসমান হাদী বাংলাদেশের প্রত্যেকটি মানুষের। শরীফ ওসমান হাদী বাংলাদেশের দেশপ্রেমিক সকল রাজনৈতিক দলের। শরীফ ওসমান হাদী বাংলাদেশকে যারা ভালোবাসে, এই দেশকে যারা বিনির্মাণ করতে চায়, সত্যের পথে যারা এই দেশটাকে নিয়ে যেতে চায়, তাদের সকলের শরীফ ওসমান। আমি ব্যক্তিগতভাবে বাকরুদ্ধ, আমার কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি, কারণ বাংলাদেশের অন্য সকলের মতো শরীফ ওসমান হাদীর সাথে আমার সম্পর্ক ছিল না, ভিন্ন রকম একটি সম্পর্ক ছিল। আমি যখন দশম শ্রেণীর ছাত্র, তৎকালীন সময় শরীফ ওসমান সম্ভবত ষষ্ঠ শ্রেণীর ছাত্র। 3-4 বছরের জুনিয়র হওয়ার কারণে রুমের সামনে আসতেন, কথা বলতেন। সেই ছোট্ট বালকটির চেহারা আমার চোখের সামনে এখনো ভাসছে। বক্তব্য দেওয়ার এক অদম্য ইচ্ছা শক্তি তার ছিল। আমার সাথে তার ব্যক্তিগত জায়গা থেকে ছাত্র জীবনের সেই ছোট্ট স্মৃতিগুলো আজ চোখের সামনে ভাসছে। আমি ভাবতে পারিনি আমাদেরকে আজকের এই শরীফ ওসমান হাদীকে হারিয়ে ফেলতে হবে। এভাবে করে পৃথিবীতে আমরা কেউ থাকবো না। ওসমান হাদী থেকে শিক্ষা নেওয়ার আমাদের অনেক কিছু আছে। পৃথিবী তো আমাদের জায়গা না, এই পৃথিবীতে আমরা থাকবো না, থাকার কোনো সুযোগ নেই। শুধু একটি জিনিস থাকবে, আপনার আদর্শ, আপনার বক্তব্য, আপনার চিন্তা চেতনা, আপনি কিভাবে মানুষের হৃদয়ে ঢুকতে পারলেন সেটাই টিকে থাকবে। শরীফ ওসমান হাদী যখন হয়তো একটু আরামায়েশে থাকতে পারতেন, সেই সময়টাতেই তিনি সাহসিকতার সঠিক উচ্চারণ দিয়ে আজ মানুষের হৃদয়ে স্থান অর্জন করেছেন। হয়তো তার আদর্শ সবার কাছে ভালো লাগবে না, সব মানুষই তার মতো হয়তো প্রতিবাদী হবে না, কিন্তু তিনি তো আমাদের জন্য একটা উদাহরণ সৃষ্টি করে গিয়েছেন। শরীফ ওসমান হাদী অল্প বয়সে যে উদাহরণটি সৃষ্টি করলেন, হয়তো কেউ 70 বছর 80 বছর বয়স পেলেও সেই উদাহরণ সৃষ্টি করতে বাংলাদেশে পারে না, পারবে না। এরা ক্ষণজন্মা কিছু ব্যক্তি জন্মগ্রহণ করতে হয়, যারা 70 বছরের জীবনে যা পারে তা 10 বছর 20 বছরের কর্মময় জীবনের মধ্যেও সেটা পারে। মাত্র একটি বছর, 5ই আগস্টের পরবর্তী সময়ে মাত্র এক দেড়টি বছরে তিনি বাংলাদেশের বিভিন্ন জনে মনে হৃদয়ে স্থান অর্জন করেছেন শরীফ ওসমান হাদী। আল্লাহর দরবারে আমাদের দোয়া করা ছাড়া বিকল্প কোনো পথ নেই। আল্লাহর সিদ্ধান্তের বাইরে আমাদের যাওয়ারও কোনো রাস্তা নেই। কিন্তু আমরা আল্লাহর সিদ্ধান্তের বাইরে না গেলেও বাংলাদেশের মানুষ তাকে কি কারণে ভুলবে বলেন? ভোলার কোনো অবস্থা কি আছে? যেই শরীফ ওসমান হাদী মৃত্যুর গুলি খাওয়ার মাত্র কয়েকদিন আগে সাংবাদিকদের সামনে যখন তিনি সাক্ষাৎকার দিয়েছেন, মনে হচ্ছে যেন তিনি কোনো ফেরেশতার মাধ্যমে কোনো একটি ইঙ্গিত পেয়েছেন মৃত্যুবরণ করার।
সেই সকল ভিডিও দেখলে শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, বড় ভাই, আত্মীয় স্বজন কেউ চোখের পানি না ফেলে বসে থাকতে পারবে না। হয়তো ওসমান হাদীর জীবনের বড় বিশাল স্বপ্ন বাস্তবায়নের জন্য তার সময়টি তিনি আর পাননি, কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে ওসমান হাদীদের জন্ম দিয়ে তিনি বিদায় নিয়েছেন। শরীফ ওসমান হাদীর এই স্মৃতি আমাদের কর্মজীবনে পরিলক্ষিত করার জন্য আমাদেরকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আমাদেরকে সুকৌশলে বাংলাদেশের মাটি ও মানুষের জন্য, বাংলাদেশের সাংস্কৃতিক আগ্রাসন থেকে রক্ষার জন্য রাজনৈতিকভাবে বিভিন্ন জায়গা থেকে যে আমাদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্ঠুরতা, সেটাকে বন্ধ করার জন্য আমাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে, দেশপ্রেমিক হতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা আর এই শরীফ ওসমান হাদীকে পাবেন না। হয়তো টকশোতে আর কেউ তার সাথে নতুন করে ঝগড়া করতে সুযোগ আর পাবে না, হয়তো তারাও ব্যথিত, কিন্তু এই শরীফ ওসমান হাদীর হৃদয়টা, আত্মাটা এক প্রশান্ত মহাসাগরের চাইতে বড়। আমার কাছে মনে হয়েছে একটু যদি সুযোগ পেতাম, যদি শরীফ ওসমান হাদীকে আমি কোনো উপদেশ দেওয়ার সুযোগ পেতাম, কিংবা তিনি গ্রহণ করতেন, আমার সাথে একটু সাক্ষাৎ হয়ে, সে অনেক দিন দীর্ঘদিনের সাক্ষাৎ গ্যাপের কারণে আমি হয়তো অনেক কিছুই তাকে বলতে পারিনি। আজ নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে, আফসোস হচ্ছে নিজের জন্য যে ওসমান হাদীর সাথে 5ই আগস্টের পরে দুই একবার দেখাও হয়েছে। বিশেষ করে আমরা যখন শাহবাগে আন্দোলন করতেছিলাম সেই সময়টাতে দেখা হয়েছে। ইনকিলাব মঞ্চের কোনো একটি অনুষ্ঠানেও আমি উপস্থিত হয়েছিলাম, বিনা দাওয়াতেই গিয়েছিলাম, কিন্তু নিজ দায়িত্বে গিয়েছিলাম। দেখে এসেছি তার স্পিরিট, মানুষের প্রতি তার আন্তরিকতা, ভালোবাসা নিজ চোখে দেখে এসেছি। আমি সরকারকে অনুরোধ করব, দ্রুত এই শরীফ ওসমান হাদীর আজকের এই কর্মকাণ্ডটি যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার করে চূড়ান্ত ধরনের বাংলাদেশের ইতিহাসের চরমভাবে একটি শিক্ষা এবং দৃষ্টান্ত স্থাপনের জন্য শাস্তি নিশ্চিত করতে হবে।